প্রথম কথা হচ্ছে, বর্তমানে যে দিন দিন উষ্ণতা বাড়ছে, বিভিন্ন রিসার্চে দেখা গেছে খুব আস্তে আস্তে দু পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড পেরিয়ে যাবে বিশ্বের তাপমাত্রা। তো এই যদি অবস্থা হয় তাহলে আমাদের বেঁচে থাকাই একটা দুরূহ ব্যাপার হয়ে পড়বে। যার ফলে আমি এটাই চাইব যে ত্রিপুরা রাজ্যের সমস্ত বিদ্যালয়গুলোর ছাত্রছাত্রীরা তাদের বার্থডে হোক, যে কোনো অনুষ্ঠানে হোক, তারা একটা করে গাছ লাগাবে। সম্প্রতি ফিলিপাইন্স থেকে একটা বিল পাস হয়েছে, যদি কোনো ছাত্র একশোতে একশোও পায় কিন্তু সে পাশ করবে না যতক্ষণ না দশটা গাছ সে লাগানোর প্রমাণ দিতে পারবে। তো আমি চাইব ত্রিপুরা রাজ্যের বিধানসভাতেও এই বিলটা পাশ হোক যে ত্রিপুরা রাজ্যের প্রত্যেক ছাত্রছাত্রীকে প্রতি বৎসরে অন্তত ত্রিশটা করে চারা রোপণ করতে হবে এবং এটার প্রমাণ জমা দিতে পারলেই তার এটার উপরে পাশ ফেল নির্ভর করবে। তো আমি আজকে এখানে এসেছি ডক্টর আচার্য প্রফুল্লচন্দ্র স্মৃতি রায় বিদ্যা মন্দিরে। তো এখানে যে বৃক্ষরোপণ হয়েছে, তো এই বৃক্ষরোপণ আমাদের কিছুক্ষণ আগে শেষ হয়েছে। এছাড়া কুইজ কন্টেস্ট আছে, শুনতে পেলাম বিদ্যালয়ে কুইজ কন্টেস্ট, সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপর আর্ট কম্পিটিশান বাচ্চাদের নিয়ে। তো আমার সঙ্গে তো বিদ্যালয়ের টিচার যারা আছেন সুবীর সেন মহোদয় এবং টিচার কাউন্সিলের সেক্রেটারি আছেন অনিল মজুমদার। তো এটাই আমার বার্তা থাকবে যে সারা রাজ্যব্যাপী যাতে স্কুলগুলোতে যাতে বৃক্ষরোপণ করা হয়।